তো ভিডিও শুরুতেই আজকে সবার ফার্স্ট তোমাদের একটা স্ক্রিনশট দেখাচ্ছি। তো এই ভিডিওটাতে তোমরা সকলেই দেখেছো। তো এই ভিডিওটার ফার্স্ট 4 ঘন্টায় আমার ডাটাটা ঠিক এরকম ছিল, ক্লিক থ্রু রেট একদমই কিন্তু কম ছিল। তো আমি কিছু সিক্রেট টিপস অ্যাপ্লাই করে YT স্টুডিওর মাধ্যমে কিন্তু আমার এই ভিডিওটাকে ভাইরাল করেছি। হ্যাঁ, আমার চ্যানেলের সাবস্ক্রাইবার অনুযায়ী 1800 ভিউজ মানে আমার কাছে ভাইরাল। এবার তোমাদের কাছে ভিডিও ভাইরাল মানে কি বোঝায় সেটা তো আমার জানা নেই, কিন্তু তার আগে তোমাদেরকে বলি, দেখো তোমাদের ক্লিক থ্রু রেট যাই থাকুক না কেন সেটাকে তোমাদের মোস্ট ইম্পর্টেন্ট হাই করতে হবে। সেটা কিভাবে করবে তোমরা? ক্লিক থ্রু রেট হাই করার জন্য তোমাদের কিন্তু YT স্টুডিওটাকে ভালোভাবে অ্যানালিটিক্স করতে হবে। তো আজকে এই ভিডিওর মধ্যে তোমাদেরকে বলবো YT স্টুডিওর মাধ্যমে তোমরা কিভাবে তোমাদের ভিডিওকে ভাইরাল করবে বা তোমাদের ভিডিওকে কিভাবে বুস্ট করবে, ঠিক আছে? কিন্তু অনেকদিন ধরে অনেকে ইউটিউব চ্যানেল তো ওপেন করে রয়েছে, কিন্তু ডিটেলসে yt studio কি করে ব্যবহার করতে হয় অনেকে কিন্তু জানে না, ঠিক আছে? তো তোমাদের কাছে বলবো এই yt studio তোমাদের বলে দেবে কি কি কন্টেন্ট তোমরা আপলোড করবে আর কি কি ভিডিও তোমরা আপলোড করলে তোমাদের ভিডিওটা ভাইরাল হবে বা একটা ভালো অ্যামাউন্টের ভিউজ আসবে, ঠিক আছে? তো দেখো বন্ধুরা, আমরা তো ভিডিও অনেকেই আপলোড করি, কি কন্টেন্ট আপলোড করব, কি টপিকে ভিডিও বানালে আমাদের ভিডিওটা বেশি ভাইরাল হবে, ট্রেন্ডিং টপিক আমরা কি করে খুঁজবো, তো সেসব আমি কি করে দেখি, তো সেটাই তোমাদের আজকে YT স্টুডিওর মাধ্যমে জাস্ট তোমাদের অ্যানালিটিক্স করে দেখাবো। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর হ্যাঁ, যারা যারা আজকে আমার চ্যানেলে নতুন আছো তাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করার পাশে থেকো, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও, যাতে আমি নেক্সট কোনো ভিডিও আপলোড করলে সবার আগে তোমাদের কাছে চলে যায়। তো চলো ডিরেক্ট চলে যাবো ল্যাপটপ স্ক্রিনে। কিন্তু তার আগে তোমাদেরকে বলি, এই ভিডিওতে আমি আরও দুটো টপিক নিয়ে ডিসকাস করবো, যেটা হচ্ছে যে তোমরা অনেকেই কনফিউজ থাকো যে তোমাদের ওয়াচ টাইম কেটে নিচ্ছে, তোমাদের সাবস্ক্রাইবার কেটে নিচ্ছে, তোমাদের ভিউজ কেটে যাচ্ছে, ঠিক আছে? এটা কিন্তু কখনোই হয় না। তোমাদের ভিউজ, তোমাদের সাবস্ক্রাইবার, তোমাদের ওয়াচ টাইম সম্পূর্ণ কিন্তু তোমাদের YT স্টুডিওর মধ্যে থেকে যায়, তোমরা সেটাকে ভালোভাবে দেখতে পারো না। তো আজকে এই ভিডিওর মধ্যে আমি তোমাদেরকে বলে দেবো যে কিভাবে তোমরা ওয়াচ টাইমটা পারফেক্টভাবে দেখবে, ভিউজ পারফেক্টভাবে দেখবে আর সাবস্ক্রাইবার তোমরা পারফেক্টভাবে দেখবে, ঠিক আছে? তো চলো আর বেশি না দেরি করে ডিরেক্ট চলে যাবো ভিডিওর মধ্যে। তো দেখো বন্ধুরা, সবার ফার্স্ট আমি চলে এসেছি YT স্টুডিওতে। তো আমি তোমাদেরকে ল্যাপটপ স্ক্রিনে দেখাচ্ছি, তোমরা কিন্তু তোমাদের ফোন থেকে এটা অ্যানালিটিক্স করতে পারবে, ঠিক আছে? আর তাছাড়াও যদি তোমাদের প্রবলেম হয়ে থাকে বুঝতে, তাহলে তোমরা গুগল ক্রোম ব্রাউজার থেকে YT স্টুডিওটা ওপেন করে নেবে, করে নেওয়ার পর তোমরা কিন্তু জাস্ট ডিটেলসে এইভাবে অ্যানালিটিক্স করতে পারবে, ঠিক আছে? অনেক সময় YT স্টুডিওতে ডিটেলসে লেখা থাকে না, সেটা কিন্তু তোমরা ক্রোম ব্রাউজার থেকে ডিটেলসে পেয়ে যাবে। তো দেখো, প্রথমে ড্যাশবোর্ড বলে একটা অপশন থাকে আমাদের ফোনের স্ক্রিনে বাঁদিকে। তো ফার্স্ট অপশন থেকে ড্যাশবোর্ড, তারপর থেকে কন্টেন্ট, তারপর থাকে অ্যানালিটিক্স, দেন থাকে হচ্ছে আর্ন অপশন, ঠিক আছে? তো ফার্স্ট দেখো এখানে কি দেখাচ্ছে। তো এই ড্যাশবোর্ড অপশনে যখন আমরা চলে যাই তখন কিন্তু আমাদের যখন লেটেস্ট ভিডিও, সেই লেটেস্ট ভিডিওটা এখানে শো করে। তো এগুলো তোমরা বেসিক ইনফরমেশন তোমরা সবাই জানো। তো আমি জাস্ট চলে যাচ্ছি কন্টেন্ট অপশনে। কন্টেন্ট অপশানে গেলে তোমরা দেখতে পাবে যে তোমাদের ভিডিওটা কোথা থেকে আছে, তোমাদের শর্ট যদি আপলোড করে সেই শর্টে চলে যেতে পারবে, লাইভ তোমরা পোস্ট যেগুলো করেছো সেগুলো তোমরা এইভাবে দেখতে পেয়ে যাবে, ঠিক আছে? তো এবার দেখো অ্যানালিটিক্স অপশানে ক্লিক করছি। অ্যানালিটিক্স অপশানে ক্লিক করার পরে এখানে দেখো আমার কিন্তু এটা লাস্ট 28 দিনের ভিউজটা শো করছে, ঠিক আছে? লাস্ট 28 দিন, আবারও ভালো করে নোট করো, লাস্ট 28 দিন, ঠিক আছে? তো তোমরা এখান থেকে তোমাদের ভিউজ যদি তোমরা তোমাদের শর্ট চ্যানেলে চেক করতে চাও কি করবে, লাস্ট 90 ডেজ, এই 90 ডেজের ভিউজ যদি তুমি চেক করো তাহলে কিন্তু এখানে লাস্ট 90 ডেজের ভিউজ এখানে চলে আসবে, ঠিক আছে? ওকে, চলো নেক্সট এবারে তোমাদের দেখাই, জাস্ট ওয়াচ টাইমটা দেখাবো, তার আগে তোমাদেরকে দেখাই যে এখানে আমাদের ইউটিউব কি কি ভিডিও আমাদের সাজেস্ট করে, যে ইউটিউবে কোন কোন ভিডিও তুমি যদি বানাও তাহলে তোমার ভিডিওগুলো ভাইরাল হবে বা ট্রেন্ডিং টপিকে ভিডিও তুমি কিভাবে বানাবে সেটা কি করে বুঝবে, ঠিক আছে। তো দেখো এখানে প্রথমেই আমি একটু যদি এখানে নিচে চলে যাই, তো এখানে দেখো কি মুভমেন্ট ফর অডিয়েন্স রিটেনশন। তো এখানে দেখো স্টিল ওয়াচিং, এখনো পর্যন্ত আমার ভিডিও দেখছি হচ্ছে চ্যানেলে 100টা ভিউজ থাকলে এই সুযোগ মিস করো না, এই ভিডিওটা দেখছে। তারপর দেখো my second channel, তারপর দেখো yt studio বারবার দেখলে কি হয়, 100টা সাবস্ক্রাইবার, এই ভিডিওগুলো স্টিল now এখনো পর্যন্ত আমার ভিউজ দিয়ে যাচ্ছে, ঠিক আছে। এবার দেখো নিচে একটু স্ক্রোল করছি, স্ক্রোল করার পর দেখো এখানে টপ ভিডিও লাস্ট 90 ডেজের টপ ভিডিও কোনগুলো আমার ইউটিউব 100 ভিউজে কত টাকা দেয়, চ্যানেলে 100 ভিউজ থাকলে এই সুযোগ মিস করো না, 500 সাবস্ক্রাইবারের মনিটাইজেশন অন করে আমি কীভাবে ইনকাম করছি, yt studio বারবার চেক করলে কি হয়, আর how to edit videos for YouTube. তো এই ভিডিওগুলোতে কিন্তু আমার লাস্ট 90 ডেজের টপ ভিডিও, দেখো এখানে লেখা আছে টপ ভিডিও, ঠিক আছে। এবার দেখো নেক্সট এখানে কি দেখাবে, how viewers find your video, মানে ভিউয়ার্সরা কিভাবে তোমার ভিডিওটা পায়, ঠিক আছে। তো এখানে দেখো প্রথম দেখাবে ব্রাউজ ফিচার্স থেকে 63.5%, সাজেস্টেড ভিডিও থেকে 13.1%। ব্রাউজ ফিচার্সটাকে, ব্রাউজ ফিচার্স মানে ফোনে যখন তোমরা ফোন স্ক্রল করো, ইউটিউবের হোম স্ক্রিনে যাও, তখন কিন্তু সেখানে দেখবে কিছু ভিডিও শো করে, অনেক চ্যানেলের ভিডিও শো করে, তো সেই ভিডিওগুলো হচ্ছে ব্রাউজ ফিচার্সের ভিডিও। এবার দেখো সাজেস্টেড ভিডিও আছে, এখানে দেখো চ্যানেল পেজেস আছে, সাজেস্টেড ভিডিও মানে কোনো ভিডিও নিচে যখন তোমার ভিডিও শো করবে সেগুলো হচ্ছে suggested video traffic source, okay. তো চলো এবার দেখো নোটিফিকেশান থেকেও আমার ভিউজ হয়, তো সেরকম একটা নোটিফিকেশান থেকে ভিউজ দিচ্ছে না বলেই আমার চ্যানেলে 800 850 সাবস্ক্রাইবার হতে যায়, সেখান থেকে হয়তো 10% অডিয়েন্স আমার ভিডিও দেখে, ঠিক আছে। তো এবার দেখো তোমাদেরকে জাস্ট একটু নিচে ওপর দিকে স্ক্রোল করিয়ে অডিয়েন্সটায় ক্লিক করি। অডিয়েন্সটায় ক্লিক করার পর তোমাকে এখানে মেন জিনিসটা বুঝতে হবে যে কোন ভিডিওগুলো তোমার গ্রো করছে, ঠিক আছে। এখানে দেখো মডারেট বলে অপশন পাবে, এই অপশানটা কিন্তু তোমরা ফোন থেকে যখন yt studio open করবে সেখানে কিন্তু পাবে না, তোমরা ক্রোম ব্রাউজার থেকে যখন yt studio open করবে সেখানে কিন্তু এই অপশনগুলো পেয়ে যাবে তোমরা, ঠিক আছে। তো এখানে দেখো moderate last 90 days new viewers who return, moderate মানে এটা কি, নিউ ভিউয়ার্স হু রিটার্ন মানে নতুন নতুন ভিউয়ার্সগুলো তোমার কোন কোন ভিডিওতে রিটার্ন করছে, মানে ব্যাক করে আবার দেখছে, ঠিক আছে। তো দেখো এখানে লাইভ প্রুফ 500 সাবস্ক্রাইবার মনিটাইজ, এটা দেখছি, yt studio বারবার দেখলে, তারপর ইউটিউব চ্যানেল মনিটাইজেশন 2023, এই ভিডিওগুলো হচ্ছে মডারেট ভিডিও, ওকে। এবার দেখো তোমাকে মোস্ট ইম্পর্টেন্ট একটা জিনিস, সেটা হচ্ছে যে টাইম স্কেডিউল। তোমাদের আমি বারবার বলছি টাইম স্কেডিউলটা মেনটেন করে ভিডিও আপলোড করো। তো টাইম স্কেডিউলটা কি তোমরা আগে আমার দেখেছিলে সকাল 10টার সময় ডেলি ভিডিও আসতো, এখন কিন্তু সন্ধ্যে 6টা আর 6:30টার দিকে কিন্তু ভিডিও আপলোড হয়। সেটা কেন হয় দেখো, কারণ সকাল 10টার দিকে আমার কিন্তু ভিডিও সেরকম মানে অডিয়েন্স কিন্তু থাকে না। দেখো some of your viewers are on YouTube, দেখো সানডে 10টা, তো 10টার দিকে কিন্তু আমার সেরকম ভিউয়ার্স থাকে না। তো কখন কোন টাইমটার মধ্যে থাকে দেখো, তো এই দেখো সন্ধ্যে 7টার দিক থেকে আমার অডিয়েন্স কিন্তু বেশি থাকে। এখানে দেখো 6টা PM দেখাই যাচ্ছে, তো সন্ধ্যে 6টা আর 7টার দিক থেকে আমার চ্যানেলে কিন্তু অডিয়েন্স রিটেনশনটা এখন হাই আছে সন্ধ্যে 6টার পর থেকে, ঠিক আছে। তার জন্য কিন্তু আমি সন্ধ্যে 6টার পরে ভিডিও আপলোড করি, তোমরা সকলেই দেখেছো। তো এইবার দেখো একটু ওপর দিকে স্ক্রোল করছি আমি, তো এখানে দেখো চ্যানেলস your audience watch, কোন চ্যানেলগুলো তোমার অডিয়েন্স বেশি দেখে, ঠিক আছে। তো এখানে দেখো প্রথমে ইউটিউবার হতিয়াস X, YouTube tips and tricks BD, sign Reza text, তারপর দেখো বিডি ইট টাচ, তারপর দেখো আরও কোন কোন চ্যানেল দেখে দেখি, creator search Bangla, net explain, all Bangla tips, tech Barman, Bamdev tips, YT, তারপর দেখো VID explain. ওকে, তো এখানে তোমাদের বুঝতে হবে যে তোমার অডিয়েন্স কোন ভিডিওগুলো বেশি দেখে বা কোন চ্যানেলের ভিডিও তোমার অডিয়েন্স বেশি দেখে। তো আমার এখানে যে কটা চ্যানেল আমি তোমাদেরকে দেখালাম, তো প্রত্যেক অডিয়েন্স কিন্তু আমার মানে এই টেক ক্যাটাগরির ভিডিও বেশি দেখে। দেখো এখানে কিন্তু অন্য কোনো চ্যানেল আমি দেখলাম না যে সেই অডিয়েন্স আমার অডিয়েন্সগুলো সেই ভিডিওগুলো দেখে। তো এবার এরা যে ভিডিওগুলো বানাচ্ছে সেই ভিডিওগুলোকে ট্রেন্ডিং টপিক হিসেবে আমাকে কাজে লাগাতে হবে। কিভাবে কাজে লাগাবো সেটা আমি তোমাদেরকে বলছি। তার আগে তোমাদের বলি যে এই যে what your audience watch, কোন ভিডিওগুলো তোমার অডিয়েন্স বেশি দেখেছে, ঠিক আছে। তো এখানে দেখো অল বাংলা টিপস, এই অল বাংলা টিপসের এই ভিডিওটা দেখেছে, তারপর দেখো নেট এক্সপ্লেনের এই ভিডিওটা দেখেছে, তারপর দেখো ইউটিউবার হও এই ভিডিওটা দেখেছে, তারপর দেখো বিডি ইট টাচ, তারপর দেখো এই ভিডিওটা দেখেছে। তো এইভাবে কিন্তু এই ভিডিওগুলোকে নিয়ে আমাকে কাজে লাগাতে হবে। সেটা কিভাবে কাজে লাগাবো? তো দেখো তোমাদেরকে প্রথম কি করতে হবে, এই ভিডিওগুলোর মধ্যে যেগুলো মানে যে টপিকের ভিডিওগুলোতে বেশি ভিউজ হয়েছে সেই ভিডিওগুলোকে তোমার চ্যানেলে তোমাকে আপলোড করতে হবে। আমি তোমাদের 100% গ্যারান্টি দিচ্ছি তোমার সেই ভিডিওতে অন্তত 1000 থেকে 1500 ভিউজ হবে। যদি তাদের ভিডিওতে 10 থেকে 12,000 ভিউজ হয়, তাহলে তোমার চ্যানেল যদি ছোট হয়ে থাকে তাহলে সেই ভিডিওগুলোতে কিন্তু তোমার ভিউজ আসতে বাধ্য। 100-200 ভিউজ হয়ে কিন্তু সেই ভিডিওগুলো থেমে থাকবে না, ঠিক আছে। আরও কিছু অ্যানালিটিক্স করতে হবে, সেগুলো তোমাদের দেখাচ্ছি। তো এখানে দেখো আমি জাস্ট কন্টেন্ট অপশানে ক্লিক করছি, তোমাদেরকে আমি যে ভিডিও স্ক্রিনশটটা ফার্স্ট দেখিয়েছিলাম সেই ভিডিওটা তোমাদের দেখাই। দেখো তো এই ভিডিওটা আমি দেখিয়েছিলাম তোমাদের যে কিভাবে, এখন দেখো বর্তমানে আমার ইমপ্রেশন ক্লিক থ্রু রেট কত আছে, দেখো এই রিচ অপশানে ক্লিক করছি, দেখো 8.5% ইমপ্রেশন ক্লিক থ্রু রেট আছে, ঠিক আছে। আর ভিডিওটাতে ভিউজ হয়েছে 1827টা, ঠিক আছে। এখনো পর্যন্ত রিয়েল টাইমেও ভিউজ দিয়ে যাচ্ছে। তো এখানটা আমি কিছু কাজ করেছি সেটা তোমাদের জাস্ট দেখাই। দেখো এই ডিটেল অপশানে ক্লিক করছি, ভিডিওটা আমি কিভাবে আপলোড করেছি সেটা দেখো। তো দেখো চ্যানেলে 100 ভিউজ থাকলে এই সুযোগ মিস করবেন না, channel grow secret after 100 views per video. Okay, চ্যানেলে দেখো ডেসক্রিপশনে সেম টপিকটাই আমি সেম যে টাইটেলটা দিয়েছি সেটাই আমি পেস্ট করে দিয়েছি, আর কিচ্ছু কিন্তু আমি এই ভিডিওটার মধ্যে দিইনি। কেন দিইনি সেটা তোমাদেরকে জাস্ট বলবো, ভিডিওটার সঙ্গে থাকো। তো এখানে দেখো প্লে লিস্ট আমি সিলেক্ট করেছি, তারপর দেখো এখানে তোমাদের শো মোর অপশানে ক্লিক করছি, আমি ট্যাগটা কি দিয়েছি সেটা দেখাই। তো দেখো how to grow YouTube channel, how to grow YouTube channel first, how to grow YouTube channel first 2024। তারপর দেখো গ্রো ইউটিউব চ্যানেল মানে গ্রো রিলেটেড জাস্ট ট্যাগ আমি দিয়েছি এখানে, ঠিক আছে। হ্যাশট্যাগে আমি জাস্ট গ্রো রিলেটেড ট্যাগ দিয়েছি। আর এইবারে প্রশ্ন হচ্ছে যে আমি তো তোমাদেরকে এত ভিডিওতে বলি যে ডেসক্রিপশন ঠিকঠাক করে দাও, টাইটেল ঠিকঠাক করে দাও, কিওয়ার্ড দাও, ডেসক্রিপশনে তোমরা হ্যাশট্যাগ ইউজ করো, কিন্তু আমি তোমাদেরকে বলি এই ভিডিওতে কেন আমি কোনো হ্যাশট্যাগ দিইনি বা কোনো কিওয়ার্ড দিইনি। তো দেখো এই ভিডিওটা তোমরা দেখতে পাচ্ছ, এই ভিডিওর টাইটেলটা যেরকম ক্লিক বিট ইউজ করা সেরকম কিন্তু থাম্বনেলেও ক্লিক বিট ইউজ করা। আমি তোমাদেরকে এর আগে একটা ভিডিওতে বলেছিলাম তোমাদেরকে মেন বুঝতে হবে যে ক্লিক বিট মানে সার্চেবল রিলেটেড আর ট্রেন্ডিং টপিক। তো সার্চেবল রিলেটেড যে ভিডিওগুলো হয় সেগুলোতে তোমরা এসইও করবে পারফেক্টভাবে, সেগুলোতে কিওয়ার্ড ইউজ করবে, কারণ সার্চেবল রিলেটেড ভিডিওগুলোতে হচ্ছে লেটে ভিউজ আসে, ঠিক আছে। সঙ্গে সঙ্গে ভিউজ আসবে না, সঙ্গে সঙ্গে তোমার রিচ আপ থাকবে না, সঙ্গে সঙ্গে তোমার impression click through rate up থাকবে না, তো ওগুলোতে কিন্তু আস্তে আস্তে ভিউজ আসবে, সেটাও আমি তোমাদের প্রুফ দেখিয়ে দেবো। তার আগে তোমাদেরকে বলি এই যে ট্রেন্ডিং টপিক, এই ট্রেন্ডিং টপিকগুলোতে কিন্তু কোনো কিওয়ার্ড ইউজ করতে হয় না, এইগুলো অলরেডি ভিউজ হয় হচ্ছে তোমার টাইটেল আর থাম্বনেল দেখে, ঠিক আছে। তো এগুলোতে তোমার জাস্ট কিছু শর্টকাট ট্যাগ ইউজ করবে, যেটা হচ্ছে হ্যাশট্যাগ ইউজ করবে, যেটা ওই নিচে যখন তোমরা ক্রোম ব্রাউজার থেকে ভিডিও আপলোড করো নিচে একটা শো করে দেখবে। তো এই জায়গাটায় দেখবে তোমরা এই জায়গাটায় কিছু ট্যাগ ইউজ করবে। তো এখানেও দেখো খুব বেশি ট্যাগ আমি দিইনি, খুব কম সীমিত ট্যাগ দিয়েছি। দেখো এখানে দেখো জাস্ট 300 ক্যারেক্টার আমি ইউজ করেছি, ঠিক আছে। তো এইভাবে কিন্তু তোমরা এখানটা ক্লিক করবে। এইবারে দেখো তোমাদেরকে বললাম যে যেটা সার্চেবল টপিক সেখানে তোমরা কিভাবে এসইও করবে। তো চলো এইবারে তোমরা কিভাবে বুঝবে যে সার্চেবল টপিক কোনটা আর ট্রেন্ডিং টপিক কোনটা। তো দেখো সার্চেবল টপিকের মধ্যে এইটা হচ্ছে সার্চেবল টপিক, ঠিক আছে। তো তোমাদেরকে জাস্ট একটু দেখাই, দেখো রিচ অপশানে ক্লিক করছি, সরি ডিটেলস অপশানে ক্লিক করছি, ক্লিক করে তোমাদের দেখাই। দেখো এটা হচ্ছে মেক ইউটিউব ব্যানার, ঠিক আছে। তো এই ভিডিওটা যখন আমি আপলোড করেছি তখন কিন্তু আমার প্রথমেই ভিউজ হয়নি, আস্তে আস্তে কিন্তু এই ভিডিওটা সার্চের মাধ্যমে ভিউজ হয়েছে, সেটাও তোমাদের আমি প্রুফ দেখাবো। তার আগে তোমাদেরকে জাস্ট ডেসক্রিপশনটা দেখিয়ে দিই। তো দেখো এখানে ডেসক্রিপশনে কিন্তু আমি ভরে ভরে কিওয়ার্ড ইউজ করেছি, ঠিক আছে। দেখো এখানে প্রচুর কিওয়ার্ড ইউজ করেছি, এখানে কিন্তু ডেসক্রিপশনে আমি হ্যাশট্যাগ ইউজ করেছি। তো এবার দেখো এখানে তোমাদের জাস্ট দেখিয়ে দিই, নিচের দিকে একটু স্ক্রল করে শো মোর অপশানে ক্লিক করছি। তো এখানে দেখো 500 ক্যারেক্টার ইউজ করতে বলেছে, আমি 435 ক্যারেক্টার ইউজ করেছি। তো এখানে দেখো প্রত্যেকটা কিওয়ার্ড কিন্তু আমি সার্চেবল কিওয়ার্ড দিয়েছি। তো এবার এই সার্চেবল কিওয়ার্ড দেওয়ার ফলে আমার বেনিফিটটা কি হয়েছে সেটাই তোমাদের জাস্ট দেখিয়ে দিই। দেখো তো এখানে জাস্ট ভিডিও অ্যানালিটিক্সে আমি ক্লিক করছি। তো এখানে জাস্ট ভিডিও অ্যানালিটিক্স আমি চলে এলাম। তো এখানে রিচ অপশানে ক্লিক করছি, রিচ অপশানে ক্লিক করার পর তোমরা এখানে নিচে একটু স্ক্রল করলে দেখতে পাবে, দেখো ইউটিউব সার্চ টার্ম। তো ইউটিউব সার্চ টার্মে আমি যখনই ক্লিক করছি দেখো সিমোর অপশানে চলে গেলাম। তো এখানে তোমরা দেখতে পাবে দেখো ইউটিউব ব্যানার কিভাবে তৈরি করবেন, YouTube banner size, banner YouTube channel, কিভাবে শর্ট ভিডিও ভাইরাল করব, ইউটিউব ব্যানার ক্যাসে করে, তারপর দেখো ইউটিউব চ্যানেল ব্যানার। তো এই সার্চেবল টপিকগুলো, এই সার্চেবল কিওয়ার্ডগুলো সার্চ করে কিন্তু আমার এই ভিডিওটাতে ভিউজ বর্তমানে আসছে, ঠিক আছে। তো এটাই হচ্ছে একটা বেনিফিট যে তুমি যখন তোমার চ্যানেলে এসইও করবে পারফেক্টভাবে, যখন কিওয়ার্ড ইউজ করবে তখন কিন্তু তোমার সার্চেবল টপিক, মানে যেগুলো সার্চেবল টপিক থাকে সেগুলো কিন্তু অডিয়েন্স সার্চ করে কিন্তু এই টপিকগুলো পাবে। তো বুঝতে পারছো তোমরা এই যে আমি যে এসইও করে বা কিওয়ার্ড ইউজ করে যে জিনিসটা করেছি সেটার বেনিফিটটা কি। আর দেখো এখানে 3 মিনিট 2 সেকেন্ড করে আমার অ্যাভারেজ ভিউ ডিউরেশন যাচ্ছে, ঠিক আছে। তো এখানে দেখো এই ওভারভিউতে ক্লিক করছি, এখানে এই ভিডিওটা 2000 ভিউজে আমার কিন্তু 35টা সাবস্ক্রাইবার এসছে, 35টা। আর এখনও পর্যন্ত দেখো রিয়েল টাইমে ভিউজ দিয়ে যাচ্ছে। ভিডিওটা কত আগে ছেড়েছি, অনেকদিন আগে এই ভিডিওটা ছাড়া, যখন চ্যানেলে আমি প্রথম প্রথম ভিডিও আপলোড করতাম তখন আমার এই ভিডিওটা করা, ঠিক আছে, চ্যানেলে কি করে ব্যানার তৈরি করবে। তো যাই হোক দেখো বন্ধুরা, তোমরা কিন্তু ইউটিউব স্টুডিওটা যদি ভালোভাবে অ্যানালিটিক্স করতে পারো তাহলে কিন্তু তোমাদের নিজেদেরই বেনিফিট, ইউটিউব স্টুডিওর মাধ্যমে তোমরা কিন্তু বুঝে যাবে। তো এবার দেখো আমি ডিরেক্ট ব্যাক করছি, ব্যাক করার পরে তোমাদেরকে জাস্ট আমি ওয়াচ টাইমটা কি করে তোমরা চেক করবে লাস্ট 365 দিনে সেটাই তোমাদের জাস্ট দেখিয়ে দেবো, ঠিক আছে। তো চলো এইবার তোমাদের দেখিয়ে দিই যে লাস্ট 28 দিনের ওয়াচ টাইম তো আমার এখানে এটা দেখাচ্ছে, ঠিক আছে। লাস্ট 365 দিনের ওয়াচ টাইম তোমরা কি করে দেখবে। তো দেখো তোমরা যখন তোমাদের ফোন থেকে ওয়াইটি স্টুডিওটা ওপেন করবে তখন দেখবে এই পোর্শনটুকুনি, এই যে ওপরের পোর্শন এখানে দেখবে 7 ডেজ, তারপর দেখবে 28 ডে, তারপর দেখবে 90 ডেজ, তারপর দেখবে এখানে 365 দিন, ঠিক আছে। এখানে আমার এটা এখানে শো করছে, যে সাইডে শো করছে। তো দেখো লাস্ট 365 দিনের ডাটাটা যখন আমি ক্লিক করবো তো দেখো এখানে ওয়াচ টাইমটা দেখাচ্ছে 2.5K, ঠিক আছে। তো এখানে আমার চ্যানেলের ওয়াচ টাইম লাস্ট 365 দিনের এটা হয়েছে। এবার যখন তোমাদের 1 বছরের পুরনো চ্যানেলটা হয়ে যাবে, ঠিক আছে, তখন কিন্তু তোমাদের চ্যানেলের ওয়াচ টাইমটা আস্তে আস্তে কমবে, ঠিক আছে। তো এইবার তোমাদের বলি, অনেকেরই ধারণা হয়ে থাকে যে 1 বছর হয়ে গেলে কি চ্যানেলের সব ওয়াচ টাইম কেটে নেয়, বা 90 দিন হয়ে গেলে কি চ্যানেলের সব ভিউজটা কেটে নেয়, এটা কিন্তু হয় না। তো তোমাদের এটা জাস্ট একটু ক্লিয়ার করে দিই। ধরো তুমি তোমার চ্যানেল ওপেন করেছো 2023-এর জানুয়ারির 1 তারিখ, ঠিক আছে। তো 2024-এর জানুয়ারির 1 তারিখে কিন্তু তোমার চ্যানেলের সব ওয়াচ টাইম কাটবে না। 2023-এর জানুয়ারির 1 তারিখ থেকে 2023-এর ফেব্রুয়ারির 1 তারিখে ধরো আমার চ্যানেলে ওয়াচ টাইম হয়েছে 10 ঘন্টা, ঠিক আছে। আর এখন তোমার চ্যানেলের ওয়াচ টাইম হয়েছে 2000 ঘন্টা, ঠিক আছে, বা 200 ঘন্টা আমি ধরে রাখি, ঠিক আছে। 200 ঘন্টা তোমার চ্যানেলে 2024-এর জানুয়ারির 1 তারিখে তুমি দেখছো তোমার চ্যানেলে ওয়াচ টাইম কমপ্লিট হয়েছে 200 ঘন্টা। আমি জাস্ট সাপোজ একটা এক্সাম্পল দিচ্ছি। তো 2024-এর ফেব্রুয়ারি মাসের 1 তারিখে তোমার চ্যানেলে কিন্তু আগের বছরের জানুয়ারির 1 তারিখ থেকে ফেব্রুয়ারির 1 তারিখে যে 10 ঘন্টাটা হয়েছে সেই 10 ঘন্টা কাটবে, বাকি কিন্তু 190 ঘন্টা কাটবে না। বুঝতে পারছি? 10 ঘন্টা যদি এক মাসে ওয়াচ টাইম হয় তাহলে কিন্তু 10 ঘন্টাই কাটবে। এবার 2024-এর ফেব্রুয়ারি মাসে যদি তোমার চ্যানেলে ওয়াচ টাইমটা কমপ্লিট হয়ে যায়, বা 2023-এর ফেব্রুয়ারি মাসে যদি তোমার চ্যানেলে ধরো কোনো একটা ভিডিও ভাইরাল হয়, সেই ভিডিওটা থেকে তুমি ধরো 1000 ঘন্টা ওয়াচ টাইম পেয়েছো, এবার 2024-এ কিন্তু যখনই তোমার চ্যানেলে মার্চ মাস আসবে তখন কিন্তু তোমার চ্যানেলে ওই 2000 ঘন্টা ওয়াচ টাইমটা কিন্তু পুরো কেটে যাবে। বুঝতে পারলাম আমি? আশা করছি তোমাদের ক্লিয়ার করতে পারলাম। তো এই ব্যাপারটা একটু কমপ্লিকেটেড, সেম থিংস এইটা কিন্তু ভিউজের ক্ষেত্রেও হয়। তো লাস্ট 90 ডেজে আমি যদি ধরি আমার চ্যানেলে ভিউজ আছে 90টা, ঠিক আছে, তো 90টা যদি ভিউজ হয়, আমার চ্যানেলে ফার্স্ট মান্থে কত ভিউজ হয়েছে? ফার্স্ট মান্থে হয়েছে 30টা। আমি যদি ডিভাইড করি 3 মাসে 30টা 30টা করে, তো জানুয়ারি মাসে যদি আমার 30টা ভিউজ আসে, ফেব্রুয়ারি মাসে যদি 30টা ভিউজ আসে, মার্চ মাসে যদি 30টা ভিউজ আসে, তাহলে কিন্তু এপ্রিল মাসে গিয়ে আমার চ্যানেলে কিন্তু 30টা ভিউজ কাটবে, 90টা ভিউজ কিন্তু একেবারে মাইনাস হবে না, ঠিক আছে। তো এইভাবেই কিন্তু জিনিসটা ডিটেক্ট হয়। হ্যাঁ, লাস্ট ওই জন্য কথাটা বলেছি, লাস্ট 365 দিন, লাস্ট 90 ডেজ বলেনি কিন্তু 90 দিনে, ঠিক আছে। তো এই জিনিসটা তোমরা কনফিউজ হয়ে যাও, অনেকেই আমাকে কোয়েশ্চেন করো, যার জন্য এটা কিন্তু ক্লিয়ার করে দিলাম। তো আশা করছি অনেকেই তোমরা বুঝতে পারবে, আর যারা বুঝতে পারোনি আরেকদিন আমাকে কমেন্ট করো, আমি আশা করছি বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো, ঠিক আছে। তো চলো আজকে আমাদের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করে দিও। আর যারা যারা আজকে আমার চ্যানেলে নতুন আছে তাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করার পাশে থেকো, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও, যাতে আমি নেক্সট কোনো ভিডিও আপলোড হলে সবার আগে তোমাদের কাছে চলে যায়। তো চলো আজকের মতন এই পর্যন্ত, কালকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসবো। ততক্ষণ সুস্থ থাকো, ভালো থেকো, নিজের খেয়াল রেখো, নিজের পরিবারের খেয়াল রেখো। Okay, bye bye.